আমাদের বাংলাদেশের প্রতিবেশী দেশ মায়ানমার, মায়ানমার পেরিয়ে তিনটি দেশ আছে চায়নার বর্ডারের সন্নিকটে। সেই তিনটি দেশের একটি হলো ভিয়েতনাম, একটি লাওস আর একটি হলো কম্বোডিয়া। এই তিনটি দেশকে একত্রে ইন্দোচীন বা ইন্দো চায়না বলে। সেই ইন্দোচীনের কিছু রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংকট নিয়ে আমরা আজকে আলোচনা করব। আর এই সংকটটা শুরু হয়েছে কম্বোডিয়া বা কম্পুচিয়াকে পরিস্থিতিকে কেন্দ্র করে। 1979 সালে কাম্পুচিয়ায় ভিয়েতনামি সৈন্য অবস্থান করছে। আর এই অঞ্চলে শক্তির ভারসাম্যের কারণে দুই পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন একে অপরের সাথে ক্ষমতার জন্য প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত রয়েছে। কাম্পুচিয়া বা কম্বোডিয়া এবং থাইল্যান্ড সীমান্তে উত্তেজনা ও সংঘর্ষ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে এবং সেই সাথে কমিউনিস্ট প্রভাব দূর করার নিশ্চয়তা বিধানের জন্য আসিয়ান জোটভুক্ত দেশসমূহ এই বিরোধে ভিয়েতনামের বিরুদ্ধে সামিল হয়েছে। আর চীন, সোভিয়েত ইউনিয়ন ও ভিয়েতনাম সমর্থিত হেং সামরিন সরকারের বিরুদ্ধে কাম্পুচিয়া বা কম্বোডিয়ার গেরিলাদের সকল রকম সাহায্য সহযোগিতা প্রদান করে যাচ্ছে। এই সাথে ইন্দো চায়নায় বড় সমস্যা হলো পলপট যে শাসক ছিল কম্বোডিয়ার, সেই পলপট শাসনের উগ্রতা, হিংস্রতা, ধর্মীয় প্রতিষ্ঠান ধ্বংস, স্কুল কলেজ বন্ধ করে দেওয়া, মানুষকে জোরপূর্বক এক জায়গা থেকে অন্যত্র স্থানান্তর করা এবং এই শাসনে পলপট এবং তার ইয়াং দেশে একটি রক্তখেকো পারিবারিক শাসন ব্যবস্থা, একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করে এবং লন নল সরকারের বিরুদ্ধে সংগ্রামের এক পর্যায়ে কমিউনিস্টরা অন্য শক্তির সাথে যে ঐক্যবদ্ধ ফ্রন্ট গড়ে তুলেছিল সেই ফ্রন্টকে ভেঙে ফেলা হয় এবং সিহানুককে গৃহবন্দী করে রাখা হয়। এর ফলে আন্তর্জাতিকভাবে সারা পৃথিবীতে এই পলপট শাসনের উগ্রতা, নিষ্ঠুরতা, ধ্বংসযজ্ঞ, হত্যা, ঘরবাড়ি, মানুষকে ঘরবাড়িচ্যুত করা, ধর্মীয় প্রতিষ্ঠান ধ্বংস করা, স্কুল কলেজ বন্ধ করে দেওয়া, বাজার প্রথা বন্ধ করা, প্রথা বন্ধ করার ফলে সারা পৃথিবীতে নিন্দার ঝড় বয়ে গিয়েছিল। সোভিয়েত ইউনিয়ন, চীন এরা এই নিন্দার ঝড় তুলেছিল। আর কাম্পুচিয়ার পরিস্থিতি ভিয়েতনামের জন্য খুবই ছিল উদ্বেগজনক পরিস্থিতি ছিল। উভয় দেশের সীমান্তে বারবার উত্তেজনা এবং সংঘর্ষের সৃষ্টি হচ্ছিল। এর কারণে KNULF গঠন করা হয়। আর এই গঠন করার পরে এরা 11 দফা কর্মসূচি দান করে। এই 11 দফা কর্মসূচি দানের ফলে পরপট সরকারের পতন হয়। সো এই 11 দফা কর্মসূচি আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি, আগের লাইভটিতে দেখবেন যে 11 দফা কর্মসূচি নিয়ে আমি কথা বলেছি। সেই 11 দফা কর্মসূচির ফলে ঘোষণা যখন করা হলো তখন নমপেনে পলপট সরকারের টলটলায়মান অবস্থা হয়ে গেল, রাজনৈতিকভাবে অস্থির হয়ে গেল। ভিয়েতনামি বাহিনীর সক্রিয় সহযোগিতায় কম্বোডিয়ার অধিকাংশ এলাকা বিদ্রোহীদের নিয়ন্ত্রণে চলে যায়। অনেক এলাকায় ভিয়েতনামি সৈন্যরা অবস্থান গ্রহণ করে। নবগঠিত ফ্রন্ট পলপট সরকারের বিরুদ্ধে অভ্যুত্থানের ডাক দেয়। আর ওদিকে পলপট সরকার সমূহ বিপদের সম্ভাবনা দেখে রাজধানী ত্যাগ এবং পুনরায় গেরিলা যুদ্ধ চালাবার কথা ভাবতে শুরু করে। পলপট সরকারকে চীন ইতিপূর্বে বেশ কয়েকবার উগ্রপন্থা পরিহার এবং সিহানুককে মর্যাদা প্রদানের পরামর্শ দিয়েছিল, কারণ তাতে পলপট সরকারের প্রতি আন্তর্জাতিক, বিশেষ করে অকমিউনিস্ট অর্থাৎ কমিউনিস্ট যারা নয় সেই বিশ্বে তাদের সমর্থন বাড়ত। 1978 সালের নভেম্বর মাসে পলপট যখন চীন সফরে যান, তখনও চীনা নেতৃবৃন্দ তাকে বলেছিলেন, ভিয়েতনামের আগ্রাসনের মুখে সর্বোত্তম সামরিক কৌশল হচ্ছে সিহানুককে কাম্পুচিয়া ত্যাগের অনুমতি প্রদান করা। অর্থাৎ এই বছরে চীন বুঝে নিয়েছিল যে পলপট সরকারের পতন আসন্ন। সামরিক দিক থেকে ভিয়েতনাম কম্বোডিয়ার চেয়ে অনেক শক্তিশালী। সৈন্য সংখ্যার দিক থেকে ভিয়েতনামি বাহিনী হলো পৃথিবীর তৃতীয় শ্রেষ্ঠ বাহিনী। তাছাড়া প্রত্যক্ষ হস্তক্ষেপের ব্যাপারে চীনের বেশ কিছু অসুবিধা রয়েছে। এসব দিক বিবেচনা করেই চীন উপলব্ধি করেছে যে প্রায় বসতিশূন্য রাজধানী নমপেনকে রক্ষা করা যাবে না। চীন তাই পলপট সরকারকে বলেছিল রাজধানী পরিত্যাগ করে গেরিলা অভিযানের পথ গ্রহণ করতে। 1979 সালের জানুয়ারি মাসে ভিয়েতনামি বাহিনী বিভিন্ন দিক থেকে কম্পুচিয়ার সরকারি বাহিনীর উপর আক্রমণ শুরু করে। পলপট সরকারের এই আক্রমণের মুখে একেবারে অসহায় হয়ে পড়ে। 7 জানুয়ারি 1979 সালে নমপেনের পতন ঘটে। জানুয়ারি মাসের মাঝামাঝি নাগাদ সমস্ত কম্পুচিয়া বা কম্বোডিয়ায় ভিয়েতনামি বাহিনীর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। অসংখ্য মানুষ সীমান্ত অতিক্রম করে পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ডে আশ্রয় গ্রহণ করে। কম্পুচিয়ার উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইয়াং সারি থাইল্যান্ডের ভেতর দিয়ে পিকিংয়ে এসে উপস্থিত হন। বহুবার বলা সত্ত্বেও পলপট সরকারকে উগ্রপন্থা অনুসরণ করা থেকে বিরত করা যায়নি বলে চীন এদের উপর তেমন খুশি ছিল না। তাই অভ্যর্থনার ব্যবস্থা ছিল অত্যন্ত সাদামাটা। তবে সোভিয়েত ইউনিয়ন ও ভিয়েতনাম বিরোধিতার নীতি থেকে চীন পলপট সরকারের প্রতি তার সমর্থন ঘোষণা করে এবং ভিয়েতনামি বাহিনীর বিরুদ্ধে লড়াই পরিচালনা করার জন্য খেমার রুশদের তার ভূখণ্ড ব্যবহার করতে দেয়। 1979 সালের 15 জানুয়ারি সরকারি পিপুলস ডেইলির সম্পাদকীয় মন্তব্যে বলা হয়, পলপটের নেতৃত্বাধীন সরকার এখনও বহাল এবং খেমার জনগণের একমাত্র ও আইনসঙ্গত প্রতিনিধি হিসাবে কাজ করছে।
পিপুলস ডেইলি সাধারণত চীন সমর্থিত সরকারগুলোর নাম উল্লেখের আগে বিশেষণ হিসেবে সঠিক, বিজ্ঞ ইত্যাদি শব্দ ব্যবহার করে থাকে, কিন্তু 15 জানুয়ারির নিবন্ধে পলপট সরকারের উল্লেখ করতে গিয়ে এসব বিশেষণ ব্যবহার করা হয়নি। বরং বলা হয় গণতান্ত্রিক কাম্পুচিয়ার ঘটনাবলী পরিবর্তিত হচ্ছে, যুদ্ধ একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে, সুতরাং অবশ্যম্ভাবীভাবে রণকৌশলগত পরিবর্তন ও পুনর্বিন্যাস প্রয়োজন। পরিবর্তন ও পুনর্বিন্যাসের স্পষ্ট ব্যাখ্যা ওই নিবন্ধে না দেয়া হলেও চীনা নেতৃবৃন্দের সাথে ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে হংকং থেকে প্রকাশিত ফার ইস্টার্ন ইকোনমিক রিভিউ পত্রিকা তার 26 জানুয়ারি 1979 সংখ্যায় জানায় যে এ ব্যাপারে চীনের অভিমত হলো জনগণের সমর্থন আদায়ের জন্য পলপটকে দলীয় সংকীর্ণতার নীতি ত্যাগ করতে হবে। পলপট সরকার যে উগ্রপন্থা ও ত্রুটিপূর্ণ নীতি অনুসরণ করেছে তা পরিহার না করে কেবল ভিয়েতনাম বিরোধী প্রচারণার মাধ্যমে জনগণের সমর্থন আদায় করা যাবে না। যাই হোক, ভিয়েতনামের সমর্থন ও পৃষ্ঠপোষকতায় 1979 সালের 11 জানুয়ারি নমপেনে একটি নতুন সরকার প্রতিষ্ঠা করা হয়। PRPK-র প্রধান হেং সামরিন এই নতুন সরকারের রাষ্ট্রপ্রধান নিযুক্ত হন। 1959 সালে সামরিন কাম্পুচিয়ার বিপ্লবে অংশগ্রহণ করেন এবং ব্যাটালিয়ন কমান্ডার হিসেবে নিযুক্তি পান। 1986 সালে তাকে রাজনৈতিক কমিশার ও সেনাবাহিনীর চতুর্থ ডিভিশনের কমান্ডার পদে পদোন্নতি দেওয়া হয় এবং ভিয়েতনাম সীমান্ত সংলগ্ন সামরিক এলাকার উপপ্রধান হিসেবে নিয়োগ করা হয়। পরবর্তীকালে তিনি সরকারের প্রতি আনুগত্য ত্যাগ করে বিদ্রোহী তৎপরতার সাথে যুক্ত হন। 1978 সালের মে মাসে সামরিন লন নল সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। আর এরপরে শুরু হয়ে যায় এই ইন্দোচীন এলাকায় সশস্ত্র গেরিলা লড়াই, অর্থাৎ অস্ত্র নিয়ে গেরিলারা সরকারের বিরুদ্ধে লড়াই শুরু হয়ে যায়। নমপেনের শাসন ক্ষমতা হাতছাড়া হয়ে যাবার পর গেরিলা যুদ্ধে ফিরে যাওয়া ছাড়া পলপট সরকারের আর কোনো পথ ছিল না। যদিও গেরিলা যুদ্ধের জন্য প্রয়োজনীয় সমর্থন সে সময় তাদের একেবারে ছিল না বললেই চলে। তাদের উগ্রপন্থা ও স্বেচ্ছাচারী শাসন তাদেরকে চূড়ান্তভাবে দেশবাসীর কাছে অপ্রিয় করে তুলেছিল। জানা যায়, অনেক সময় নিরীহ জনসাধারণও স্বতঃস্ফূর্তভাবে গেরিলাদের ধরে ভিয়েতনামি বাহিনীর হাতে তুলে দিয়েছে। ক্ষমতা হাতছাড়া হয়ে যাবার পর শাসক গোষ্ঠীর মধ্যেও বিরোধ দেখা দেয়।
কম্পুচিয়ার ভিয়েতনামি বাহিনী ও হেং সামরিনের সরকারের বিরুদ্ধে লড়াইরত গেরিলারা প্রথম থেকেই তিনটি ভাগে বিভক্ত। এদিকে রয়েছে Khmer People's National Liberation Front KPNLF। এর সৈন্য সংখ্যা 10 থেকে 12 হাজার। চীন ছাড়াও আসিয়ানভুক্ত দেশগুলো, বিশেষ করে সিঙ্গাপুর, এদেরকে সাহায্য দিচ্ছে। এই বাহিনীর কাছে বেশ কিছু অস্ত্রশস্ত্র রয়েছে। এই বাহিনী 1983 সালে একটি ভিয়েতনামি ট্যাঙ্ক দখল করলে $5,000 এবং ভিয়েতনামি সৈন্যের ছিন্ন মস্তক এনে দিতে পারলে $25,000 পুরস্কার দেয়া হবে বলে ঘোষণা করেছিল। খেমার রুজ বাহিনীতে আছে 30 থেকে 40 হাজার সৈন্য। এছাড়া নরোদম সিহানুকের অনুগত সৈন্যের সংখ্যাও 3.5 থেকে 5 হাজার। নমপেনের পতনের পর থেকে এ পর্যন্ত সত্যিকার অর্থে বিশ্বব্যাপী বিরাট প্রচারণা লাভ ছাড়া কম্পুচিয়ার অভ্যন্তরে গেরিলারা বড় ধরনের কোনো সাফল্যের পরিচয় দিতে পারেনি। ভিয়েতনামি বাহিনীর অবস্থান সর্বত্রই নিশ্চিত ও নিরাপদ। কেবল থাই সীমান্ত সংলগ্ন এলাকায় গেরিলাদের তৎপরতা বেশি। কাম্পুচিয়ায় ভিয়েতনামি আগ্রাসনের বিরুদ্ধে বিশ্বব্যাপী সমর্থন আদায়ের লক্ষ্যে অনেক আলাপ আলোচনা ও মধ্যস্থতার পর লড়াইয়ে রত সকল দলের সমন্বয়ে 1982 সালের 22 জুন মালয়েশিয়ার কুয়ালালামপুরে গণতান্ত্রিক কাম্পুচিয়ার কোয়ালিশন সরকার গঠন করা হয়। সিহানুককে এই সরকারের প্রেসিডেন্ট, থিউ সাম্পানকে প্রধানমন্ত্রী, KPNLF এর সনসানকে প্রধানমন্ত্রী ও পলপটকে সেনাবাহিনীর প্রধান নিয়োগ করা হয়। 1985 সালের 2 সেপ্টেম্বর পলপট এই পদ থেকে পদত্যাগ করেন অথবা তাকে অপসারণ করা হয়। বহির্বিশ্বে খেমার রুজদের মর্যাদা পুনরুদ্ধার করার এই উদ্দেশ্য বলে অনুমান করা হয়। গণতান্ত্রিক কোয়ালিশনের শরিক দলগুলোর পারস্পরিক ও আভ্যন্তরীণ বিরোধে যৌথ তৎপরতা পরিচালনার ক্ষেত্রে প্রধান বাধা হিসেবে বিরাজ করছে। বিশেষ করে খেমার রুজদের সঙ্গে সিহানুক ও KPNLF এর বিরোধ মাঝে মাঝেই প্রকট হয়ে ওঠে। এই পরিস্থিতিতে গত বছরের মাঝামাঝি সিহানুক একবার কোয়ালিশন সরকারের প্রেসিডেন্ট পদ থেকে অব্যাহতি নেওয়ার কথাও ঘোষণা করেছিল। যদিও চীন ও আসিয়ান দেশগুলোর অনুরোধের পরে তিনি সে সিদ্ধান্ত প্রত্যাহার করে নেন। হোং সামরিনের নয়া সরকার পলপট ও ইয়াং সারিকে গণহত্যার দায়ে তাদের অনুপস্থিতিতে বিচার করে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। 1981 সালের ডিসেম্বরে KNNLF FS Kampuchea United Front for National Construction and ডেভেলপমেন্টে রূপান্তরিত করা হয়। আর এর সর্বশেষ যদি পরিস্থিতি বলি, সেটা হলো সর্বশেষ খবর অনুযায়ী অর্থাৎ 1985 সাল পর্যন্ত গ্রুপগুলোর অন্যতম কেপিএনএলএফ এর মধ্যে অন্তর্বিরোধ বা ফ্যাকশন দেখা দিয়েছে। এই অন্তর্বিরোধের ফলে এই গ্রুপের নেতা ও গণতান্ত্রিক কাম্পুচিয়া কোয়ালিশন সরকারের প্রধানমন্ত্রী সনসানের অবস্থান বর্তমানে অনিশ্চিত হয়ে উঠেছে। 1986 সালের জানুয়ারি মাসে সনসানকে বহিষ্কার করে জেনারেল সাখানের নেতৃত্বে Provisional Central Committee of Salvation গঠন করা হয়েছে। এই গ্রুপের সশস্ত্র বাহিনীর প্রায় সম্পূর্ণটাই বিরোধীদের নিয়ন্ত্রণে, কারণ জেনারেল সাক গ্রুপের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক ছিলেন। 1986 সালের 4 জানুয়ারি কেপিএনএলএফ এর সশস্ত্র বাহিনী ও সিহানুকের অনুগত বাহিনী সিহানুকিয়ান ন্যাশনালিস্ট আর্মি বা এএনএস মিলে যৌথ সামরিক কমান্ড গঠন করেছে। কাম্পুচিয়ার প্রতিরোধরত তিন গ্রুপের মধ্যে এই দুই গ্রুপ হল অকমিউনিস্ট এবং আসিয়ান ও যুক্তরাষ্ট্রের আশীর্বাদ পুষ্ট। কেপিএনএলএফ এর বিরোধে যুক্তরাষ্ট্র ও আসিয়ানের মতামত হচ্ছে তারা সনসানের বহিষ্কার চায় না, তবে নেতৃত্বে অপেক্ষাকৃত তরুণদের উৎসাহিত করতে হবে। উল্লেখ্য যে সনসানের বয়স এখন 1975-85 সালে ছিল মাত্র 75 বছর। নবগঠিত যৌথ কমান্ডের নেতৃত্বে কেপিএনএলএফ এর 14,000 এবং এনএএনএস এর 10,000 যোদ্ধাকে বর্তমানে থাই কাম্পুচিয়া সীমান্তে সমাবেশ করানো হচ্ছে। কাম্পুচিয়ার অভ্যন্তরে ব্যাপক গেরিলা অভিযান চালিয়ে শক্ত ঘাঁটি প্রতিষ্ঠা করাই হলো এর লক্ষ্য। তো এই হলো ইন্দো চায়নার যে দেশ তিনটা, তো কাম্পুচিয়ার বর্তমান সর্বশেষ পরিস্থিতি জানলাম। এর পরের ভিডিওতে আমরা জানবো কাম্পুচিয়ার পরিস্থিতি এবং এখানে কি চীন কি ভূমিকা পালন করেছিল সেটা। আর আসিয়ান যে একটা জোট আছে, সেই আসিয়ানের সাথে এই ইন্দো চায়নার তিনটি দেশের কি ধরনের সম্পর্ক গিয়েছে, জাতিসংঘ এবং কাম্পুচিয়ার কি রোল প্লে করেছে, এই তিনটা টপিকস আমরা আলোচনা করার চেষ্টা করব। এতক্ষণ ধরে শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আর ঠিক 1 ঘন্টা পরে আমরা লাইভে এসে এই বাকি পরিস্থিতিগুলো, কাম্পুচিয়া পরিস্থিতি এবং চীন, জাতিসংঘ, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। সেই সাথে কম্পুচিয়াতে আসিয়ান, ইন্দোচীন এলাকায় আসিয়ান সংগঠনটি কি ভূমিকা পালন করেছিল। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর পারলে বাকি ভিডিওগুলো দেখবেন।